এ নন্দু, ও বাবা, এক ট্রে বিস্কুট খাচ্ছে। এটা মালকিস্ট বিস্কুট, এক ট্রে বিস্কুট। তুই এতগুলো সব খাবি? এই আমায় দিবি না? দে একটা।
দাঁড়া দি।
আরে লালি দিবি? আচ্ছা তুমি খাও, তুমি খাও, তুমি খাও। ও বাবা, দিয়েছে গো, দিয়েছে। এই বিস্কুটগুলো না হেভি খেতে, ভালো খেতে, খাও।
আমার একবার ভাত খেয়ে নাও, আমার ভিডিও করছি।
হ্যাঁ হ্যাঁ
এই দেখো বিস্কুট কে ফেলেছে।
হ্যাঁ, ও মা, তাই তো, কে ফেলেছে? নিশ্চয়ই গোপাল ঠাকুর। হ্যাঁ নিয়ে নে, নিয়ে নে, নিয়ে নে। তুই আর আমি খাবো, তুই আর আমি। আমাকে দিবি তো? না সবই তোর?
সবই আমার, সবই তোমার।
আমি ও সবই আমার। ও না, ঠিক আছে, ঠিক আছে, thank you, thank you.
এখন কমায় আমার এই লোকটা দিচ্ছে না, ওই ছেলেটা আসতে নেই, সে আজ নিলে হবে কাল নিলে হবে,
কি মুচ্ছা বাবা। না না, মুছে পরিষ্কার করো। শাকিলা মাসি পিসি আসেনি আজকে।
আজকালের মধ্যে আসলে।
তরকারি কই? তরকারি নেই, তরকারি নেই তো, তরকারি নেই।
তুই কি করছিস ওটাকে কোলে নিয়ে? ওটা কে তোর? এটা তোর পুতুল। ওকে কোলে নিয়ে কি করছিস? আদর করছিস? আর এগুলো কি রান্না করছিস নাকি ওর জন্য? কি রান্না করেছিস পুতুলের জন্য? মাংস করেছিস? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, খাইয়ে দিস তাহলে। আচ্ছা আচ্ছা।
ঠিক আছে, তোমার জন্য এনেছি।
দাও।
ইলি বাবা, তুমি তিতার জন্য চকলেট এনেছো? ও মা, তিতা আবার একটু নাচও দেখিল। তুমি তিতার জন্য চকলেট এনেছো? তুমি দিয়েছো? ও বাবা, তিতা একটু খেয়ে দেখাও। তিতা একটু খেয়ে দেখো।
আমি কোথা থেকে খেয়ে দেবো দাদু করে?
ওরা তো খেয়ে দেখবে কেমন করে। নন্দু খাবে না তিতি খাবে বুঝতে পারছে না।
দাও,
দে তিতিকে দে, তিতিকে দে, ভেঙে দে, ভেঙে দে, ভেঙে দে, ভেঙে দে, ভেঙে দে।
সাদা থেকে আমাকে সাদা থেকে দে, সাদাটা থেকে দে।
ও বাবা, নন্দু তুমি কি খাচ্ছ?
হুম, এটা চিঠির সাথে বেদানা।
বেদানা খাচ্ছ? কই দেখাও দেখি একটু বেদানাটা। ও বাবা, তুমি খেতে পারো?
হ্যাঁ,
তিতিও খাচ্ছে বেদানা? ও তুমি তিতি তিতিও বেদানা খাচ্ছ, তুমিও বেদানা খাচ্ছ?
হুম
তুমি খেতে পারো? আচ্ছা খাও, ভালো।
হুম, এর মধ্যে আবার বিষ আছে, আমি খাই ওইগুলো।
বীজও আছে? আচ্ছা খাও।
এ নন্দু, নন্দু
না না বড়, এই দেখো, এইটা এইটা দাও, এইটা এইটা। এ বা মা কি বলছে দেখ।
কি নিবি? ই বাবা,
কি কি
ই বাবা,
কি করবি তুই পিচকারি নিয়ে? কাকে?
এ নন্দু, ই বাবা, কি করছিস?
হ্যাঁ, মুখে চুলকাইছে।
কি করছিস?
মেহেন্দি বলছি একা একা।
হ্যাঁ, তুই মেহেন্দি পরছিস একা একা?
হ্যাঁ, একা একা বলে
তুই হাত রাখতে পারছিস? তোর ভাল লাগছে? ভাল লাগছে মেহেন্দি পরতে?
টান টান করতে পারবো।
টান টান করতে পারছিস না? আচ্ছা ঠিক আছে, সুন্দর লাগছে, সুন্দর লাগছে, পর পর মেহেন্দি পর। ইস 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 ইস,
দেখ আগে পারিস নাকি দেখ, কিনলি তো কেমন করে ধরে বলতে শেখাচ্ছি।
কেমন?
আর এটা এই হাতে ধর, এটা টান এইভাবে। পরে একা দেখি, আর একটা নিয়ে রাখা ভালো। এই
কি নিবি? পিচকারি নেবে। ওরে হাতে নে, কি দিচ্ছে হাতে নে, দেখি দে, দেখি দে, দেখি দে, কি নিয়েছিস দেখি দে, কি নিয়েছিস দেখি দে। এ বাবা, এত কিছু নিয়েছিস? ব্যাস হয়ে গেছে, রাখো। ওটা কি? ওটা কি হাতে সামা?
চতুর্ভুজ।
ও বাবা, চতুর্ভুজ, তুমি ওটা জানো? আর ননির হাতে কি ওটা?
আমিও জানি।
ননির হাতে
চিবুচ বানানো।
ওটা ত্রিভুজ বানানো? বাহ, ননি আর ঠাম্মা দুজনে জানে চতুর্ভুজ আর ত্রিভুজ। ভালো খেলা, ভালো, বাহ খেলো।
হ্যাঁ, করে দাও।
ও মা, ও মা, ও মা, এই টুপিটা আমি পরবো, আমি পরবো।
এইটা বলো বলো তো।
না না না, এটা আমি এখনই পরবো, এটা আমি পরবো, আমি পরি, আমি পরি।
দাঁড়া দাঁড়া, এটা খোলো।
আমার টুপি নিয়ে নিল। ও আমার টুপি দাও, ও আমার টুপি দাও না। সব খেলো, সব, আমি কিচ্ছু নেবো না, আমি কিচ্ছু নেবো না। টুপি পেয়েছি, ইয়া ইয়া ইয়া।
এ নন্দু, তুই এটা কি খাচ্ছিস রে? একটা দেখি বার কর একটা প্যাকেট থেকে।
এটা কি বাবা?
ফুচকা।
কি এটা?
ফুচকা।
ফুচকা। তো কেমন লাগে এই ফুচকাটা খেতে? কে কে খেলি তুই?
আমার আমাকে।
তাই নাকি? ভালো লেগেছে? বাহ বাহ বাহ।
হ্যাঁ, আমি বই মেলায় এসেছি।
নন্দু, তুমি কোথায় এসছো? তাই তো বন্ধুরা, হাই বন্ধুরা, তো আমরা চলে এসেছি বইমেলায়, ঠিক আছে?
হ্যাঁ
আমাদের এখানকার জনপ্রিয় ছোট্ট একটা বইমেলা। তো বইমেলায় এসে দেখানো হলো তোমাদেরকে স্টল, এটা চিত্র প্রদর্শনী হচ্ছে।
মা, আমি এই বইটা নেব।
ওই বইটা নেবে?
হ্যাঁ
ঠিক আছে, কিনে দেবো। এই নাও তোমার বই, তোমার পছন্দ হয়েছে?
হ্যাঁ, কি মজা, কি মজা।
ঠিক আছে, তো বই ওকে কিনে দেওয়ার পর আমরা একটু ছবি টবি তুলে, ঠিক আছে, আমরা ছবি টবি তুলে আমরা একটু চিপস খেয়ে বাড়ি চলে এলাম।
হ্যাঁ, টাটা।
ও ওরম করছে বুঝি? এ নন্দু, ওই ছোট হাতিটা ওরম করছে বুঝি? ই বাবা, আবার কর, আবার কর, আবার কর, রাখ রাখ রাখ। ওই দেখো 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 দেখো, কি দারুণ লাগছে, খুব সুন্দর হয়েছে। কোলে খেপি কোলে উঠবে। এ নন্দু, এ নন্দু, ই বাবা, এত বড় চকলেটটা তুই একা খাচ্ছিস? তুই একাই খাবি? আমাকে দে না একটু।
না, তুমি যাও কিনে খাও গা।
হ্যাঁ, আমি যাবো কিনে খাবো। ই মা, আমার কি কি লোভ লাগছে, দে না একটু, দে না একটু, দে না। এ বাবা, একটু চেয়েছি বলে দেখো টিং করে দেবো। এ আমার খেপা খেপে গেছে, আবার কর তো। আরে বাবা রে, আরে বাবা, আরে বাবা, আরে বাবা, ওরে বাবা রে, কি করছিস এটা? এটা দাঁড়িয়ে বল। এই ঘোড়া, ঘোড়া না বাছুর, কোনটা? কি করছিস তুই?
আমি ঘোড়া।
ঘোড়া? আমি ভাবলাম গরুর বাছুর। বাবারে বাবারে বাবা, দেখো অবস্থা, খেপা খেপে গেছে। ই হ্যালো গাইস, চলে এসেছি একটা মিনি ব্লগ নিয়ে। তো আজকে আমি রামকৃষ্ণ জন্মতিথি অনুযায়ী আমরা একটু নেমন্তন্ন খেতে গেছিলাম রামকৃষ্ণ মন্দিরে। আমি, মেয়ে আর মেয়ের বাবা। দেখো কত বড় কড়াইতে রান্না হচ্ছে, কত লোকজন বসে আছে খাবে। খাবারটা শেষ হয়ে গেছিলো আর কি। তো এই দেখো মেয়ে খেতে বসে পড়েছে, কি সুন্দর গুছিয়ে ভাত খাচ্ছে, তাই না নন্দু?
হ্যাঁ,
এই তো আমার নক্কি ছেলে তো। দেখো এই দেখো ননিভূতু ভাত খাচ্ছে। তো সবাই মিলে খেয়ে দিয়ে আমরা বাড়ি চলে এসলাম। টাটা বন্ধুরা।
আর হয়েছে তো, ওই জন্য তাকে আমি ডাক্তার দেখাবো।
হ্যাঁ
এ ননি, তুই এটা কিসে করে এলি?
ডাক্তার দেখাবো
এ ননি, এটা তুই কিসে করে এলি সেটা বল।
গাড়ি করে।
গাড়ি করে? উড়ি বাবা, ইঞ্জেকশন দিচ্ছে দেখো।
হ্যাঁ লাগবে তো।
উড়ি পাওয়া গেল, সব গেল।
ওরে এবার এটা দিয়ে একটু মুখটা দেখে দে,
একটু বুকটা দেখে দে, বুকটা দেখে দে, সব ঠিকঠাক আছে কিনা, সর্দি টর্দি লেগেছে কিনা। সর্দি লেগেছে, লেগেছে নাকি সর্দি?
হ্যাঁ, একটুখানি।
কতটা? একটুখানি? ও, ইকন দিয়েছে কমে যাবে, ইকন দিয়েছে কমে যাবে।
তাহলে একটু ওষুধ দিয়ে দে।
এ নন্দু, কি করছিস তুই এটা?
এই তো আমি আমি চুল বেঁধে দিয়েছি, কেমন লাগছে?
কি? নুনির চুল বেঁধে দিয়েছিস? ই বাবা, কই দেখি কি দিয়ে? ই খুব সুন্দর লাগছে। ই আবার বাস। ই বাবা, এ নন্দু, নন্দু কি হাতে ওটা?
চকলেট, চকলেট খাচ্ছি,
কি খাচ্ছিস? কি খাচ্ছিস?
চকলেট।
চকলেট দে না আমাকে।
আমার কাছে চকলেট আছে, খেয়ে নেবো।
ওরে বাবা, চকলেট চাইলে তো নুনি ভূতু হয়ে যাচ্ছে। তুমি কি করছো? কি?
খেলা করছি।
ও সাম্য ভাইয়ের সঙ্গে খেলা করছো? কই দেখি, তাকাও তাকাও তাকাও। ও বাবা, ও বাবা, মজা সাম্য ভাইয়ের সঙ্গে খেলতে মজা। ও সাম্য ভাই, তোমার খেলতে মজা লাগছে? তুমি ইউটিউব দেখো? দেখো? আচ্ছা।
কিন্তু হ্যাঁ,
দুধ? কিসের দুধ খাওয়াবি?
গরুর দুধ।
ঠিক আছে।
নন্দু কোথায় উঠেছো?
হুম, ঘোড়ার পিঠে।
ঘোড়া? ঘোড়াটা কে?
আমার নুনি।
তোমার ননি? আরে বাস,
যাবি কোথায় ঘোড়ার পিঠে চড়ে?
নুনির পিঠে, ঘোড়ার পিঠে উঠেছে।
চুকি চুকি বোনের বাড়িতে।
চল, ভাড়া দিবি?
আচ্ছা, কি বানাচ্ছ? ঘর? ও তো ঘর বানাচ্ছ কোথায়? সব তো খুলে ফেলছো।
আর বলছি
হ্যাঁ, লাগাও দেখি, লাগাও। এ মা, সব তো খুলে গেল। আরে বাস, ঘর লাগাচ্ছে। লাগাও লাগাও, ভালো করে লাগাও। ও তো কিছুই লাগানো হলো না, যা।
মা, মা আমি রেস্টুরেন্টে খেতে যাবো। আমাকে
রেস্টুরেন্টে খেতে যাবা এত রাতে?
আমি বাইরের খাবার খাবোই খাবো।
আচ্ছা, আমি যদি বাইরে খাবার বানিয়ে দিই বাড়িতে? চলো নন্দু, তাহলে রেস্টুরেন্ট স্টাইলে পনির রেজালা আর নান রুটি বানাই। এই নাও, তোমার জন্য চলে এসছে।
ইয়া ইয়া ইয়া,
ইয়া ইয়া, এ নাও, খেয়ে দেখো, খেয়ে দেখো কেমন লাগছে।
হুম, দারুণ।